আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই যে আজকেও একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন একটা জুয়েলারি তৈরি করা দেখাবো আপনাদেরকে। তো এই তো এই যে পর্দার যে রিং থাকে সেটা তো নিশ্চয়ই সবাই চেনেন। তো এগুলোকে ফেলে না দিয়ে আজকে এগুলো দিয়েই বানাবো নতুন এক ধরনের জুয়েলারি। তো এটা দিয়ে যে জুয়েলারি তৈরি করা যায় সেটা হয়তো অনেকেই জানে না বা না জেনেই হয়তো বা এই রিংগুলো ফেলে দেয়। তো এই রিংগুলোকে আর ফেলে দেবেন না, যদি একবার জানেন যে এই জিনিস, এই যে রিং দিয়ে কত সুন্দর জুয়েলারি তৈরি করা যায়। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এই তো এখানে আমি দুইটা রিং নিয়েছি, আর এরপরে এখানে আমি সাদা কালারের ফেব্রিক নিয়েছি লম্বা করে কেটে। আর এরপরে এখন আমি এটা চারপাশে সুন্দর করে এই ফেব্রিকটাকে পেঁচিয়ে নেব। এই ফেব্রিকটার পাশে এক সাইডে একটু চিকন করে ভাঁজ দিয়ে তারপরে এটাকে চারপাশে পেঁচিয়ে নিতে হবে, কারণ এক সাইড দিয়ে যদি না ভাঁজ করে নেই তাহলে দেখা যাবে সুতো বের হয়ে এটার ফিনিশিংটা নষ্ট করে দেবে। যার কারণে এটাকে একটু হালকা করে ভাঁজ করে তারপরে কিন্তু লাগাতে হবে। আর এরপরে ভিতর দিকে অল্প অল্প করে গুলো দিয়ে তারপরে এটা লাগাতে হবে, কেননা যদি উপর দিকে এটার গুলোগুলো দেই তাহলে এটার ও যেহেতু সাদা একটা কাপড় তাহলে কিন্তু এটার উপরের একদম ফিনিশিংটাই নষ্ট হয়ে যাবে। আর দেখা যাবে যে গুলোর যে একটা হালকা ছাপ পড়ে ওটা দেখা গেল দেখা যাবে। তাই ভেতর দিকে যে অংশটা আছে ওখানে আমরা গুলো দিয়ে এটাকে সেট করব। আর এরপরে গুলো দিয়ে সেট হয়ে যাওয়ার পরে যে বাড়তি অংশটুকু থাকবে সেটাকে আমরা কাটারের সাহায্যে কেটে নেব। তো এই তো এখানে আমার দুইটা চুড়ি কমপ্লিট। আর এই চুড়িগুলো কিন্তু আমাদের বড়দের হাতে হবে না, আমরা কিন্তু সাধারণত এখন ব্যাঙ্গেলসের অনেক ট্রেন্ডিংয়ে আছি, তো আমরা কিন্তু ব্যাঙ্গেলস পরতে অনেক পছন্দ করি। আর দেখা যায় বাচ্চারা কিন্তু এই ব্যাঙ্গেলসগুলো পরতে পারে না, কারণ বাচ্চাদের হাতের সাইজের ব্যাঙ্গেলস কিন্তু নাই। তো সেই কারণে আমরা বাচ্চাদের হাতের ব্যাঙ্গেলস তৈরি করার জন্য এই রিংগুলো কিন্তু ব্যবহার করতে পারি।
আর যেহেতু বাচ্চাদের হাতে ব্যাঙ্গেলস পাওয়া যায় না, তাই আমরা কিন্তু বাসায় এগুলো দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের সুন্দর সুন্দর চুড়ি কিন্তু নিজেরাই তৈরি করে নিতে পারি। তো সেই জন্যই এই রিংগুলোকে আর ফেলে না দিয়ে সুন্দর সুন্দর চুড়ি বানাতে পারি বাচ্চাদের জন্য। তো এখানে আমি পদ্ম ফুলের ডিজাইন করছি, কারণ সাদার উপরে আমার কাছে মনে হয় গোলাপি কালারটা অনেক বেশি সুন্দর লাগে আর ফুটে ওঠে গোলাপি কালারটা সাদার উপরে। সেজন্য আমি এখানে গোলাপি কালারের পদ্ম ফুল এঁকে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ফুলও অন্য কোনো কালার দিয়ে এঁকে নিতে পারেন, এটা আপনাদের পছন্দের উপর নির্ভর করে। আর আমার এই যে পর্দার রিং দিয়ে চুড়ি বানানো দেখে আপনারা যদি কেউ এটা ট্রাই করে থাকেন তাহলে আমার সাথে ছবি শেয়ার করতে পারেন। তো এই তো এখানে চারটা পদ্ম ফুল এঁকে নিয়েছি, আর এরপরে সুন্দর করে ডাল এঁকে নিয়েছি সবুজ কালার দিয়ে। তো আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার ভিডিওটি তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে নতুন নতুন ভিডিও দেখতে পারেন, আমার এই যে ডিআইওয়াই যে ভিডিওগুলো দিই সেগুলো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ডিআইগুলো তাহলে একটা সুন্দর করে কমেন্টও করতে পারেন আপনারা চাইলে। তো অনুরোধ থাকবে একটা লাইক দেওয়ার জন্য আর সম্পূর্ণ ভিডিওটি না দেখ না টেনে দেখার জন্য। এতে এখানে আমি লম্বা লম্বা যে পাতাগুলো আঁকা হয় ওই রকমের কিছু পাতা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় বা মাঝারি সাইজের কিংবা গোল গোল যে পাতাগুলো হয় সেগুলো কিন্তু দিতে পারেন। তো এই তো দেখুন এটা কত সুন্দর লাগছে সাদার সাথে গোলাপি কম্বিনেশনটা। আর এরপরে আমি এখানে যে হালকা গোলাপি কালার দিয়ে পদ্ম ফুলটা আঁকছি, এটার উপরে এখন গাঢ় গোলাপি কালার দিয়ে কিছু আউটলাইন করে দেব যাতে ফুলটা আরও বেশি সুন্দর আর আকর্ষণীয় হয়ে ওঠে। তো এই তো দেখুন আমার পুরো চুড়ির কাজ কমপ্লিট। কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন, আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি কোনো ডিআইওয়াই আইডিয়া থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমি সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যদি পুরনো কোনো জিনিস দিয়ে আপনারা চান যদি যে কোনো একটা জুয়েলারি তৈরি করে দেখায় তাহলে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।